Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব প্রিস্টিন ফার্মাসিউটিক্যালসের একটা Vitamin C নিয়ে। এটা অনেকটা দেখতে সিভিটের মতো, স্কোয়ারের যে সিভিট পাওয়া যায় ওইটার মতো দেখতে। এটা প্রস্তুত করে থাকে প্রিস্টিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো Vitamin C. এটা আমরা চুষে খাওয়ার Vitamin C বলতেই সিভিট বুঝে থাকি, কেননা সিভিটটা আমাদের মধ্যে খুব পরিচিত। এটি সাধারণত আপনারা ছোট বাবুরা এটি সেবন করে থাকে, বড়রাও এটি সেবন করে। এটি সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং সর্দির জন্য এটি খুব কার্যকরী। সব বয়সের পছন্দের তালিকায় থাকে এই Vitamin C. এটি আপনি দৈনিক দুইবার সেবন করতে পারেন। এটি চুষে খেতে হয়। এটি খেলে খুব শরীরের জন্য উপকারী, তাই আপনারা সেবন করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।